তোর টোটাল ক্যামেরা ভিজেছ তুই।
সহ উপকূলীয় অঞ্চলের সার্বিক নিরাপত্তায় কাজ করছে বাংলাদেশ কোস্টগার্ড। বাংলাদেশের বর্তমান চলমান পরিস্থিতিতে যে কোনো নাশকতা মোকাবেলায় বাংলাদেশ কোস্টগার্ড সদা সচেষ্ট এবং বদ্ধপরিকর। জনগণের জানমাল রক্ষা সহ বিভিন্ন ধর্মাবলম্বীর ধর্মীয় উপাসনালয় ও থানায় দুষ্কৃতিকারীদের অতর্কিত হামলা প্রতিরোধে বাংলাদেশ কোস্টগার্ড সর্বাত্মকভাবে এবং সর্বদা কাজ করে চলেছে। এছাড়াও নৌপথে এবং নদীপথে বিভিন্ন লাইটার জাহাজের চুরি এবং বিভিন্ন ধরনের অবৈধ কার্যকলাপ প্রতিরোধের জন্য এবং নৌ নদীপথে অবৈধ অনুপ্রবেশ সহ অন্যান্য অপ্রীতিকর ঘটনা প্রতিরোধে বাংলাদেশ কোস্টগার্ড সর্বদা কাজ করে চলেছে।